তারা যে ভয়টা করতেন আসলে এটা কিন্তু অ্যা কিছুটা যৌক্তিকতা আছে। আমি জানি না আসলে ঠিক যে অনেকেই ভয় পায় যে সেনা সদস্যরা অনেক বেশি রূঢ়, অনেক বেশি কঠিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ঠিক আছে, ঠিক আছে। হুম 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 হুম।
আ এটা কি আসলে মানে শিক্ষা কোর থেকে যারা আসে তারা কি আসলে কিছুটা আ নরম হয় বা এমন কিছু?
এটা আমি ঠিক ওইভাবে মনে করি না যে শিক্ষা কোর্স থেকে আসলেই হবে। তবে হ্যাঁ, উচ্চশিক্ষার তো আমরা তো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে আসছি, তো আমাদের মধ্যে তো একটা মন মানসিকতার একটা বিশেষ ধরনের মন মানসিকতার সৃষ্টি হয়েছিল।
জি, জি। হুম, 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 হুম।
অন্য কোর্ট থেকে যারা আসে, যারা ইন্টারমিডিয়েট পাশ করে বাংলাদেশ মিলিটারি একাডেমিতে যোগদান করে, সেখানে ওই সময় দুই বছরের প্রশিক্ষণ হতো।
জি। আচ্ছা।
ওই প্রশিক্ষণটা খুব টাফ ছিল।
আচ্ছা।
ওই প্রশিক্ষণটার কারণে তাদের মধ্যেও, তাদের স্বভাবের মধ্যেও টাফনেস সৃষ্টি হতো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর এমনি তো কিছু মানুষ আছে বাই নেচার একটু মৃদুভাষী বা একটু নমনীয় চিন্তাভাবনা বা একটু অ্যাকোমোডেটিভ, আবার কেউ কেউ আছে কম অ্যাকোমোডেটিভ।
হুম, হুম। হ্যাঁ। রাইট। হুম, হুম, হুম।
তো আমি হয়তো অনেকে বলে যে আমি আমি অ্যাকোমোডেটিভ, আমি সকলকে সাথে নিয়ে কাজ করার চেষ্টা করি।
হুম, হুম।
এবং আমি মনে করি এই চট্টগ্রাম পাবলিক স্কুল অ্যান্ড কলেজের প্রথম বছর, এক বছর শেষে যে আমরা একটা সাফল্য পেয়েছিলাম, সেটা হলো এটা তখন দেশ সেরা প্রতিষ্ঠানের স্বীকৃতি পেয়েছিল এবং একটা পুরস্কারও পেয়েছিলাম তখনকার।
হুম। আচ্ছা। এটা কত সালের দিকে?
এটা হবে দুই হাজার সালে। এই দুই হাজার সালটা ছিল আমার প্রথম বছর।
আচ্ছা, মানে তখন আচ্ছা।
আমি উনিশশো নিরানব্বই সালের একত্রিশে ডিসেম্বর ওই প্রতিষ্ঠানে যোগদান করি।
মানে প্রথম বছরেই আপনার প্রতিষ্ঠান দেশ সেরা রেজাল্ট করল।
হ্যাঁ, প্রথম বছরে দেশ সেরা। হ্যাঁ, ওই প্রথম বছরের ফলাফলের ভিত্তিতেই দেশ সেরা হলো, যে পুরস্কার বা স্বীকৃতিটা পেয়েছি আমরা পরের বছরের কোন এক সময় আর কি, শুরুর দিকে কোন এক সময়।
আচ্ছা, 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 আচ্ছা। ওই রেজাল্টটা কি এস এসএসসির না এইচএসসির রেজাল্ট ছিল?
এবং ঢাকা, না, এটা শুধু রেজাল্ট না, এই দেশ সেরা প্রতিষ্ঠানের যে বিবেচনা করা হয় সেটা সামগ্রিক শৃঙ্খলা, তারপরে শিক্ষা বোর্ডের সঙ্গে তাদের যোগাযোগ বা সামগ্রিক সামগ্রিক সব কিছু সব কিছু মিলিয়ে তাদের একটা ফর্মুলা আছে, কিছু কোশ্চেনিয়ার থাকে, তাদের কমিটি আছে, টিম আছে, তারা এটা বিচার বিবেচনা করে।
আচ্ছা। হুম। আচ্ছা, আচ্ছা। মানে কো-কারিকুলার এক্টিভিটিস সহ সামগ্রিক বিষয়গুলো। হুম, হুম, হুম। আচ্ছা। হুম, হুম।
তো সেটা, এবং ওই পুরস্কারটা যখন আমি গ্রহণ করি, তৎকালীন শিক্ষা প্রতিমন্ত্রীর নিকট থেকে ঢাকায় এসেছিলাম আমার টিম নিয়ে, তো সে নিঃসন্দেহে একটি স্মরণীয় ঘটনা।
আচ্ছা, আচ্ছা। আনোয়ার গার্লসে কতদিন ছিলেন?
তিন বছর ছিলাম
তিন বছর। সর্বশেষ রিটায়ার্ড করেছেন কি ওখান থেকেই?
দুই হাজার আট সালের জানুয়ারিতে। এবং আমার জীবনে সবচেয়ে যদি যদি আমি বলি, মানে মানে কাজকে অনেক সময় আছে না যে কাজ কখনো কখনো করতে হয় দায়িত্ব পালনের জন্য, আবার কখনো কখনো এমন হয় যে দায়িত্ব পালন করছি, উপভোগও করছি।
হুম, হুম, হুম। আচ্ছা।
এই তিনটা কলেজের কাজ করাটাকে আমি উপভোগ করেছি, বেশি উপভোগ করেছি শহীদ আনোয়ার গার্লস কলেজে।
আচ্ছা, আচ্ছা। এই তিন টা কলেজে তো আপনার প্রচুর স্টুডেন্ট ছিল আ নিশ্চয়ই।
তো আমার প্রচুর স্টুডেন্ট ছিল।
এদের মধ্যে আ বিশেষ কয়েকজনের নাম কি একটু আমাদেরকে জানাবেন?
হ্যাঁ, নাম তো অনেকের নামই মনে আছে, বাট ওইভাবে এখন যোগাযোগ নাই। তারা অনেকেই তো খ্যাতিমান, ভালো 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 জায়গায় তারা আছেন।
জি, জি।